Hello guys, welcome back to my channel R S family vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের ভালোবাসা আমিও খুব খুব ভালো আছি। তো এখন সকাল বাজে নটা, আমি এখনই স্নান করে রেডি হয়ে গেছি। আজকে মনে হয় প্রথমবার আমি এত সকাল সকাল স্নান করে রেডি হলাম, যেহেতু আমি রান্নার কাজে হাত দেবো। আমি আগেই বলেছি কি বাসি জামা কাপড়ে রান্নার কাজে মানে হাত দেওয়া উচিত না, রান্নার কোনো জিনিসেই হাত দেওয়া উচিত না। সেক্ষেত্রে আমি আজকে সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি। তার কারণ একটাই, মা আজকে নেই, আমার ননদের ছোটো মেয়েকে নিয়ে গিয়েছে হচ্ছে আধার কার্ড করতে, নতুন আধার কার্ড হচ্ছে সেটাই করতে গিয়েছে। তো আজকে যেহেতু রান্না বান্না আমাকেই করতে হবে, বাড়িতে আর কেউ নেই, নাহলে মা থাকলে তো আমি এমনি রান্না করি না, মানে আদার্স যে কাজগুলো থাকে সেগুলো করি, কিন্তু রান্না বেসিক্যালি মাই করে, আমি করি না। তো সেক্ষেত্রে আজকে মা চলে গিয়েছে, আমাকে রান্না করতে হবে। আসবে দুপুর মানে গড়িয়ে বিকাল হয়ে যাবে আসতে, সেজন্য আমি রান্না করবো। তো বেশি কিছু করবো না, দেন একটু মুগ ডাল করবো, একটু আলু ভাজা করবো, আর একটু শিম এসব আছে, একটু ভাজাভুজি করবো, বেশি কিছু করবো না। তো এখন আমি চা খাইনি, আগে তোমাদেরকে ইন্ট্রোটা দিয়ে দিলাম। চলো এবার আমি চা খেতে যাবো, দিয়ে তারপর রান্নার কাছে হাত মানে হাত দেবো। চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো যে আমি সারাদিন কি করি আর কি করে আমার মানে দিনটা শেষ হয়। এমনি সময় তো ফোন দেখে বসে দিনটা শেষ হয় বেশিরভাগ টাইমটাই, তো আজকে একটু কাজের মধ্যে কিভাবে আমার দিনটা শেষ হয়, মানে সময়টা চলে যায়, সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। চলো। ঠান্ডা কিন্তু ভালোই পড়েছে, বাইরে সবাই চাদর গায়ে দিয়ে সোয়েটার গায়ে দিয়ে ঘুরছে, আর আমি একমাত্র এরকম শুধু শাড়ি পরে ঘুরছি। সবাই মনে মনে হচ্ছে কি বউটা ঠান্ডা লাগছে না নাকি, অ্যাকচুয়ালি স্নান করে উঠলে না অতটা ঠান্ডা লাগে না। আর দিয়ে একটা চা খাচ্ছি, এই যে এটা খেলে তো আরো ঠান্ডা লাগেই না, একটু কম মানে গরম গরম লাগে। চলো আমি স্নান করে নিয়েছি, আমার অতটা ঠান্ডা লাগছে না। আর এখন সত্যি কথা বলতে একটু ঠান্ডার ওয়েদারটা আছে, ভালোই ঠান্ডা আছে। সবাই মানে চাদর গায়ে দিয়ে সোয়েটার গায়ে দিয়ে আছে, শুধু আমি একাই মনে হয় কিছু গায়ে দিই। মানে সব ঘুম থেকে ওঠার পর বাস গেল, ঠিক আছে, আমাদের এখানে মানে আলোটা ওই জন্য ঢাকা পড়ে গেছে, বাড়ির সামন থেকেই তো বাস যায়। তাই সকালবেলা উঠে ঠান্ডা লাগছিল, ব্রাশ করতে করতে খানিকটা চাদর গায়ে দিয়ে ব্রাশ করে নিয়েছি, তারপরে স্নান করতে দেন ঠান্ডা চলে গেছে, আর ঠান্ডা লাগেনি। চাদর আছে ইচ্ছা করে গায়ে দিই না, তারপরে এই কাজ করবো শরীর আরো মানে গরম হয়ে যাবে, আর চাদরের দরকারই হবে না।
সো চা খেয়ে আমি এদিক ওদিক না তাকিয়ে আগে লেগে পড়েছি রান্নার কাছে, যেহেতু বেলা অনেক হয়েছে আর রোদটা মোটামুটি উঠেছে এখন, মানে ঠান্ডা পড়েছে কিন্তু অতটাও ঠান্ডা পড়েনি। যখন খুব ঠান্ডা পড়ে যাবে তখন বাইরেটা একদম মেঘলা মেঘলা হয়ে থাকে, মানে বেলা এগারোটা অবধি ম্যাক্সিমাম একটু মেঘলা টাইপেরই থাকে। বারোটা বাজলে তারপর হালকা হালকা মানে বাইরেটা পুরোটা রোদ হয়, কিন্তু এখন মানে ভালোই রোদ উঠে গেছে বাইরে। তো চলো এখানে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। তারপরে প্রথম ভেবেছিলাম একটু শিম ভাজা করবো, একটু বেগুন ভাজা করবো, তারপরে দেখলাম কি অল্প শিম আছে অল্প বেগুন আছে, তো ভাবলাম কি সব রকম মিলিয়ে একটা মানে সবজি দিয়ে একটা চচ্চড়ি টাইপের করা হোক। তো সেক্ষেত্রে আমি শিম বেগুন দিয়ে একটা আলু দিয়ে একটা চচ্চড়ি করবো, আর দেন এদিকে মুগ ডাল করবো, আর ভাতের মধ্যে একটা আলু সিদ্ধ দেবো ভাবছি, যেহেতু রাত মানে সন্ধ্যেবেলা আমাদের মুড়ি খেতে ইচ্ছা হয়, তো মুড়ি খাওয়ার জন্য তো শুধু মানে শুকনো শুকনো মুড়ি খেতে ভালো লাগে না, একটু ঝুরি ভাজা, একটু আলু ভাতে, একটু টমেটো সব রকম কুচিয়ে একসঙ্গে মানে খেতে বেশ ভালো লাগে, সেই জন্য একটা আলু ভাতে এক্সট্রা করে দেবো বলে ভেবে রেখেছি। তো এখানে আমার সবজিগুলো কাটতে বেশ খানিকটা টাইম লাগবে। এখানে দেখো ডালের জন্য আমি কেটে নিয়েছি ছোটো ছোটো করে রসুন একদম কুচো কুচো করে, তারপর কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে পেঁয়াজ আর টমেটো। এখানে সবজিটা দেখো বললাম আমি একটা আলু ভাতে দিচ্ছি আলুর মধ্যে, ওই জন্য একটা আলু আমি গোটা ছাড়িয়ে রেখেছি। আর এখানে তো দেখতেই পাচ্ছ বেগুন, আলু আর শিম মোটামুটি কেটে নিয়েছি। এখানে মুগ ডালটা আমি আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছি যাতে মানে সিদ্ধ হতে সুবিধা হয়। তারপরে যখন এবার রান্না করবো দেন এটা ছেঁকে নেবো। এবার আগে থেকে ধুয়ে পাঁচ মিনিট কি দশ মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম যাতে টাইমটা না লাগে বেশি, সেই জন্যে আর কিছুই না। আর মুগ ডালটাকে না আগে ভালো করে ধুয়ে নিতে হয়, নাহলে কী হয় বলো তো, ওর মধ্যে যেমন ভাতে আমরা যখন চাল রান্না করি তার আগে ধুলে যেমন একটা সাদা সাদা কষ বেরোয়, মুগ ডালেও সেম জিনিস। মুগ ডাল হোক বা মসুর ডাল হোক যেটাই রান্না করো না কেন ভালোভাবে চার পাঁচবার ধুয়ে নিতে হবে, নাহলে কী বলো তো ওই যে সাদা সাদা মতো ওইটা থাকে না, জলের মধ্যে দিলে ওইগুলো উপরের দিকে ফুটে ওঠে, তো দেখতে ভীষণ বাজে লাগে। আমার তো একদমই অপছন্দ, সেই জন্য আমি যখনই ডাল রান্না করি আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখি, রেখে দেন তারপর জল ছেঁকে নিয়ে রান্না করি। এখানে আমি একটুখানি শুকনো লঙ্কা দিয়েছি, একটু ফোড়ন দিয়েছি, দিয়ে তারপর কিছুই না দেন একটু রসুন কুচিটা দিয়ে ভাজা ভাজা করে নিলাম। নিয়ে এবারে পেঁয়াজ দেবো, টমেটো দেবো, কাঁচা লঙ্কা দেবো, দিয়ে ভালো করে ভাজা করে নেবো। নিয়ে কেউ পারলে হালকা সামথিং একটু জিরে গুঁড়ো দিতে পারো, অল্প, খুব বেশি না। আর মুগ ডালে তো একটু মিষ্টি লাগবেই, সেটা সবাই নিশ্চয়ই জানে যে মুগ ডাল একটু মিষ্টি না দিলে খেতে টেস্টই লাগে না কোনো রকম। সেক্ষেত্রে আমি এখানে একটু চিনিও অ্যাড করছি, কেউ কম দিতে পারো কেউ বেশি দিতে পারো। যারা মিষ্টি একদমই পছন্দ করো না তারা মিষ্টি ছাড়াও করতে পারো, সেটা তাদের মানে তাদের বিষয়। তবে আমাদের মুগ ডালে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, সেই জন্য আমি এখানে একটু মিষ্টি দিয়েছি, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো আমি অল্পই দেবো, যেহেতু আমি এখানে শুকনো লঙ্কা দিয়েছি, প্লাস আবার কাঁচা লঙ্কাও আছে, তো ঝালটা অনেকটা হয়ে যাবে, সেই জন্য আমি লঙ্কা গুঁড়োটা অল্পই দিলাম। দিয়ে এবার এটা ভালো করে ভাজা ভাজা করে নেবো। গ্যাসটা আমি আস্তে করে দিয়েছি, মানে যেহেতু জোরে হলে চুঙে যাবে। এবারে কী বলতো, প্রেশার কুকারের নিচের ওটা না মানে মোটা হয়, কিন্তু কড়াইতে থাকলে অনেকটা টাইম লাগে, কিন্তু প্রেশার কুকারে তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য আমি হালকা করে আঁচ দিয়ে দিয়েছি। দিয়ে এবার এর মধ্যে আমি ডালটা ভালো তুলে দেবো। ডালটা তুলে দিয়ে এর সঙ্গে একটুখানি ভেজে নেবো। নিয়ে অনেকে কী করে ডালটা আগে সিদ্ধ করে নেয়, পরে আবার কড়াইতে মানে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে টমেটো দিয়ে সাতলায়, ঠিক আছে, কিন্তু আমি ওটা করবো না, আমি একেবারে কুকারের মধ্যেই সব কিছু দিয়ে দিচ্ছি। দিয়ে দেন তারপরে এটা ভাজা ভাজা করে জল ঢেলে ঢাকা দিয়ে দেবো। তো এখানে সিদ্ধও হয়ে যাবে প্লাস সাতলানো দুটো একসঙ্গেই হয়ে যাবে, আমাকে আলাদা করে আর করতে হবে না। আর আমি এইরকম ডালটা খেতে বেশি ভালোবাসি, আলাদা করে কড়াইতে সিদ্ধ করলে আমার যেন কেমন একটা অন্যরকম টেস্ট লাগে, ওই জন্য আমি যখনই ডাল করি এরকমভাবেই করি। কিন্তু মা যখন ডাল করে একটু অন্যরকম করে, মা মানে বেসিক্যালি কড়াইতেই করে, উনি কুকারে খুব একটা রান্না ভালোবাসে না, কিন্তু আমার কুকারে ডালটা বেশি ভালো লাগে। সবজি আদার্স কুকারে আমি পছন্দ করি না, সবজিটা আমি কড়াইতে করতে ভালোবাসি, কিন্তু ডালটা আমি কুকারে করতে ভালোবাসি, কেননা ডালটা কুকারের মধ্যে দিলে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, প্লাস একটা অন্যরকম ব্যাপার থাকে, যার যেটা ভালো লাগে আর কি। অনেকে মিক্সারের মানে মশলা খায়, অনেকে আবার বলে শিলের বাটনার টেস্ট বেশি, আমি আমি বুঝি না।
শিলের বাটনা কি আর মিক্সচারের বাটনা কি, মানে মশলা তো মশলাই হয়, আবার বাটার মধ্যে কি একটা আলাদা টেস্ট আছে, শিলের মধ্যে কি ওই গুঁড়ো গুঁড়ো থাকে, উঠে যায়, ওই যে বালি থাকে, ওই জন্য কি টেস্ট বেশি হয়, এরকম কি কোনো ব্যাপার আছে বলো? নিশ্চয়ই এরকম কোনো ব্যাপার নেই। যাই হোক, সেক্ষেত্রে আমার দুটো মশলা একই রকমই মনে হয়। অনেকে আবার বলে ফ্রিজের মাছের মানে মাছ রেখে দিলে সেই মাছের টেস্ট আলাদা হয়, আর জ্যান্ত মাছ রান্না করলে তার টেস্ট আলাদা হয়। হ্যাঁ, এইটা আমি মানি কি জ্যান্ত মাছ রান্না করলে টেস্টটা একটু আলাদা হয়, কিন্তু ফ্রিজের মাছ করলে অতটাও খারাপ লাগে না। যেহেতু আমি রান্না করে খেয়েছি আগে, খাইনি এমনটা নয়, এখন খাই না যেহেতু আমাদের এই বাড়িতে ফ্রিজ নেই, কিন্তু আমার বাপের বাড়িতে ছিল। সেক্ষেত্রে আমি ফ্রিজের মাছ এতদিন খেয়ে খেয়ে এসেছি, তো আমার সেক্ষেত্রে কিছু মনেই হয় না। অনেকে আবার চালের স্বাদ বোঝে, সরু চাল খেতে আলাদা, মোটা চাল খেতে মানে খেতে আলাদা। দেখো আমরা তো গরিব মানুষ, আমরা বেসিক্যালি মোটা চালই খাই, সরু চাল খাই না। সেক্ষেত্রে আমিও চালের টেস্টটাও বুঝি না। শুধু বাসমতি রাইস, গোবিন্দভোগ আর আমাদের নর্মাল চালের মধ্যে আমি একটা আলাদা মানে টেস্ট পাই, আলাদা তফাৎ পাই, এছাড়া আমি পাই না আর অন্যরকম কিছু। তো যাই হোক, এখানে আমি কলা মানে কলা বলে ফেলছি, সরি, কড়ার মধ্যে মানে তাড়াহুড়ো করে কথা বলছি তো কথা গুলিয়ে যাচ্ছে, ঠিক আছে, কিছু মনে করো না, কোনো মাইন্ড করো না। যাই হোক, কড়ার মধ্যে আমি এখানে তেল দিয়ে দিয়েছি, একটু শুকনো লঙ্কা দিয়েছি, আর অল্প গোটা কত বড়ি ছিল, বড়ি কটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ভেজে ভেজে নিলাম। কিন্তু এখানে আমার একটা জিনিস ভুল হয়েছে, বড়িটা ভেজে তুলে নেওয়া উচিত ছিল, কিন্তু আমি তুলে না নিয়ে ওর মধ্যেই সবজিগুলো চাপিয়ে দিয়েছি, বড়িটা মানে সত্যি ভেঙে গেছিলো। যাই হোক, কিন্তু তোমরা এরকম করবে না, বড়িটাকে ভেজে আলাদা করে বাটিতে তুলে রাখবে, যখন চচ্চড়ি মানে হয়ে হয়ে আসবে তার মানে খানিকটা আগে দিয়ে দেবে, দিলে দেখবে বড়িটা হালকা জল পেয়ে ফুলে উঠবে, খেতেও বেশ ভালো হবে। কিন্তু আমার মানে আমি ভুল করে ফেলেছিলাম, আমি আগে থেকেই ও মানে তুলে নিইনি, ওর মধ্যেই ছিল, সেই জন্য কী হয়েছে ঘেটে গিয়েছে। তো আমি এখানে একটুখানি ওই সেম জিনিস একটু তেজপাতা তেজপাতা একটুখানি দিয়েছি, যেহেতু এই মানে এই সবজির মধ্যে তেজপাতা দেওয়া চলে না, তবুও আমি ভুল করে একটু দিয়েছি। যাই হোক, একটু শুকনো লঙ্কা দিয়েছি, একটু বড়ি দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে এবারে ঢাকা দিয়ে দিয়েছি। ব্যাস, এখানে আমার সব রান্না হয়ে গেছে, ডালও হয়ে গেছে, সবজিও হয়ে গেছে। আর সত্যি কথা বলতে কি ডালটা একটু বেশি মানে বেশি সিদ্ধ হয়ে গেছে। আর আমি ভাবছিলাম মানে বড়িগুলো ঘেটে গিয়েছে বা বেশি ইয়ে হয়ে গেছে, কেমন খেতে লাগবে। সত্যি কথা বলতে কি ডালের বড়ি এমনি খেতে খুবই ভালো লাগে, কিন্তু আমি মানে যেহেতু ঘেটে ফেলেছিলাম সেক্ষেত্রে আমি ভেবেছিলাম মনে হয় খেতে ভালো লাগবে না, কিন্তু সত্যি আমি খেয়ে দেখেছি খুবই ভালো হয়েছে। আমাদের মা ঠাকুমারা যখনই কোনো সবজি মানে চচ্চড়ি বা মাংস কষা কিছুই করতো, সবসময় আমরা একটা হাতে বাটি নিয়ে বসে থাকতাম কি কখন সবজিটা হবে, তারপর আমাদেরকে একটু দেখবে মানে দেবে, আমরা একটু টেস্ট করে দেখব। সেই অভ্যাসটা এখনও আমার রয়ে গেছে। কোনো চচ্চড়ি বা কোনো মাংস যদি কিছু আমি করি, যদি হাজব্যান্ড থাকে তাকে চা মানে চা খাই, আমি নিজেও অবশ্য খাই। আর এখনও সেই অভ্যেসটা রয়ে গেছে। একা আছি তো কী হয়েছে, আমি তার মধ্যে একটুখানি শেষে তুলে খেয়ে দেখে নিয়েছি কেমন হয়েছে। সত্যি খেতে খুবই ভালো হয়েছে। অবশ্য মা ঠাকুমার হাতের রান্নার মতো অত ভালো তো করতে আমরা পারবো না কোনো দিন, কেউই মায়ের হাতের মতো মানে রান্না মেয়েরা করতে পারে না, একটু খামতি থেকেই যায়, এটা মানো আর নাই মানো, আমি অন্তত মানি।
যাই হোক, তবুও চেষ্টা করেছি যতটা পেরেছি করার, তার মধ্যে একটু কম বেশি হতেই পারে, কেননা আমি সবসময় রান্না করি না, মাই করে বেসিক্যালি, সেই জন্য আমার একটু ভুল হতেই পারে। মা থাকলে হয়তো ভুলগুলো ধরিয়ে দিত, এখন মা নেই বলে হয়তো আমার ভুলগুলো ধরাতে পারেনি। যাই হোক, তবুও নিজে করেছি, যতটুকু করেছি চেষ্টা করেছি ভালোভাবে করার, ভালোই হয়েছে, খারাপ হয়নি। আর তোমরা বাড়িতে মানে যে কোনো সবজি যখন করবে একটু বড়ি দিয়ে করার চেষ্টা করবে, খেতে সত্যি খুবই ভালো হয়। মানে খুবই বলতে খুবই, মানে টেস্টটা একটা আলাদা হয়। চিংড়ি মাছ দিয়ে করলে, মাছের মাথা দিয়ে করলে তো একটা অন্যরকম স্বাদ হয়, কিন্তু বড়ি দিয়ে করলে একটা সেম অন্যরকম স্বাদ হয়। বেলা এখানে অনেক হয়েছে, দেখতেই পাচ্ছ সূর্যি মামা একদম আমাদের বাড়ির মানে বারান্দার এই উপর থেকে উঁকি দিচ্ছে। তো চলো রান্না হয়ে গেছে, দেন এবার খাওয়া দাওয়া করবো, একটা লম্বা ঘুম দেবো। তবে যাই বলো বন্ধুরা, আমি দিনের বেলা যতটা মনে করছিলাম ঠান্ডা পড়বে না, মানে ঠান্ডা অতটা নেই নেই, কিন্তু রাত্রেবেলা বেশ ঠান্ডা লাগছে। আর দেখতে পাচ্ছ আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখানে আমি আর মা বসে বসে মুভি দেখছিলাম আমার ফোনে, সেই জন্য বিছানাটার হাল বর্তমানে এমন হয়ে আছে, ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে আমি আর মা বসে বসে মুভি দেখছিলাম। দেন আমি রাত্রেবেলা ভাত খাওয়ার পর মুখটা ওয়াশ করে ভিকো মেখে নিয়েছি, যেহেতু আমি রাত্রেবেলা ভিকো ইউজ করি। আর এখানে একটুখানি ঠোঁটে লিপ গার্ড দিয়ে দিলাম, যেহেতু শীতকালের সময় আমাদের ঠো মানে ঠোঁটটা ভীষণ ড্রাই আর ভীষণ টান ধরে, সেই জন্য আমি একটু লিপ গার্ড দিয়ে দিলাম। দেন চলো আজকের মতো এতটুকু, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট একটা ভিডিওতে। আর আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকো, আমার পাশে থাকো। তোমাদের ভালোবাসায় আমিও খুব খুব ভালো থাকবো, আর তোমরা খুব খুব ভালো থাকো। তো চলো আজকের মতো tata, bye bye, good night and then see you, bye bye.